এই আমার বর্মন বাবুর সাথে দেখা করে আসছি। এনার হাত ভালো, সারা ভারতবর্ষের নাম হচ্ছে। আমি তো কামনা করি সারা বিশ্বের হাত প্রচার হোক, মানুষের সেবা করুক, সুস্থ থাক, এটাই কামনা করি।
সৌভাগ্য, উনি যে আসছেন, আমার পদধূলি দিলেন আর এই চেম্বারে আসলেন এই <clears throat> ওষুধের ব্যাপার নিয়ে ওনার কিছু প্রবলেম আছে, সেটা আমি চেষ্টা করছি যাতে সলভ করতে পারি, তার জন্য আমি এই মেডিসিন দিব ওনাকে, যাতে সুস্থ করতে পারি আমি চেষ্টা করব।